আমরা আজকের এই মুহূর্তে চলে এসেছি বিধাননগর আদালত। আপনারা দেখছেন আমাদের পিছনের বিধাননগর আদালত। আপনাদের মনে আছে তো, আমরা আদর্শ তিতুমীর পত্রিকায় খবর দেখিয়েছিলাম আর জি কর হাসপাতালের ডাক্তার দেবকুমার মণ্ডল এবং আর জি কর হাসপাতালের নার্স চন্দ্রানী সিনহা, এদের দুজনের মধ্যে একটা পরকীয়ার প্রেম চলছিল এবং সেই পরকীয়া প্রেমের ফলে চন্দ্রানী সিনহার যে সংসার ছিল তার স্বামী বঞ্চিত হচ্ছিল, অন্যদিকে ডাক্তার দেবকুমার মণ্ডল তার স্ত্রী পৌলমী মণ্ডলও বঞ্চিত হচ্ছিল। এবং এই নিয়ে পৌলমী মণ্ডল আমাদের কাছে একটি অভিযোগ করেছিলেন এবং চন্দ্রানী সিনহার স্বামীর সঙ্গে তার যে কথোপকথন, সেই কথোপকথন এবং চন্দ্রানী সিনহার স্বামীর সঙ্গে ডাক্তার দেবকুমার মণ্ডলের যে কথোপকথন আমাদের অন্তর্তদন্তে সমস্তটা উঠে এসেছিল। এবং আমাদের মনে হয়েছিল যে এই যে চিকিৎসক যিনি আর জি কর হাসপাতালে রয়েছেন দেবকুমার মণ্ডল এবং যে ডাক্তার রয়েছেন চন্দ্রানী, নার্স রয়েছেন চন্দ্রানী সিনহা, সেই চন্দ্রানী সিনহা এবং ডাক্তারের এই প্রেমের ফলে সাধারণ মানুষ কিন্তু বঞ্চিত হচ্ছে চিকিৎসা থেকে, চিকিৎসা পরিষেবা পাওয়া থেকে। সেই কারণেই কিন্তু আমরা খবরটা তুলে ধরেছিলাম যে এইরকমভাবে পরকীয়া করলে সরকারি চাকরি করে এতে মানুষের ক্ষতি। আপনারা দেখেছিলেন, আরও একবার চাইলে আমাদের ফেসবুকে গিয়ে, ইউটিউবে গিয়ে আপনারা সেই খবরটা অবলোকন করতে পারেন। এবার সেই খবরটা পরিবেশন করার কারণে আমরা বুঝতে পারলাম না, আমাদের আদালতের ওপর ভরসা আছে এবং এই যে চন্দ্রানী সিনহা যিনি আর জি কর হাসপাতালের নার্স, যিনি এই পরকীয়া রোমাঞ্চকর প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন, তিনি এখানে আমাদের পার্শ্ব ধারায় একটি আমাদের বিরুদ্ধে বিধাননগর আদালতে একটি মামলা করলেন এবং যেখানে আমাদের কাছে সমস্ত প্রমাণপত্র তথ্য রয়েছে, যেখানে দেবকুমার মণ্ডল তিনি আইনজীবীর মাধ্যমে তার স্ত্রী পৌলমী মণ্ডলকে চিঠি পাঠিয়ে বলেছেন যে আমার সঙ্গে স্পেশাল রিলেশন তৈরি হয়েছে আর জি কর হাসপাতালের নার্স চন্দ্রানী সিনহার। আমরা কিন্তু সেই খবরটাই প্রকাশ করেছিলাম সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে। তবু আমাদের বিরুদ্ধে কেস করা হয়েছিল। প্রথমে আমাদেরকে বলা হয় আমাদের খবর ডিলিট করে দেওয়ার জন্য, কিন্তু আমরা তো জানেন আপনার আদর্শ তিতুমীর পত্রিকা কোনো বাবুদের কাছে লেজুর বাঁধা নয়। আমরা কাউকে ভয় পাই না, আমরা সত্য সন্ধানে মানুষের জন্য আমাদের এই লড়াই। আমরা কিন্তু খবরটা ডিলিট করিনি এবং আমাদের এই কোর্টে আমাদের বিরুদ্ধে মামলা করে ভেবেছিল আমরা বোধহয় খবরটা ডিলিট করে দেবো, কিন্তু না, আমরা কিন্তু খবরটা ডিলিট করিনি। আপনারা আমাদের পেজে গিয়ে আবার দেখতে পাবেন খবরটা আছে। আমরা আজকে নতুন করে আমরা বলতে চাই যে এই ধরনের যারা সমাজের ক্ষতি করেন, এই ধরনের সরকারি চাকরিতে থেকে যারা সরকারি পরিষেবা বঞ্চিত করে, পরকীয়া প্রেম করে স্ত্রীকে বঞ্চিত করেন, স্বামীকে বঞ্চিত করেন, এটাকে আমরা মনে করি একটা সামাজিক অপরাধ। সেই অপরাধটা নির্মূলের জন্য, নিরসনের জন্যই আমাদের উদ্যোগ ছিল। আমরা কিন্তু সেই খবর তুলে ধরেছিলাম। আজকে এই আদালত থেকে আমরা জামিন নিলাম। আমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে চাই যে এরা যে কাজটা করেছেন, চন্দ্রানী সিনহা এবং দেবকুমার মণ্ডল, তাদের যে কথোপকথন, তাদের যে চিঠিপত্র, সমস্তটা আমাদের হাতে রয়েছে। আমরা দেখতে চাই যে তারা সঠিক করেছেন না আমরা বেঠিক করেছি। আপনারা কি বলেন? আপনাদের জন্যই কিন্তু আমাদের এই লড়াই। আপনারা দেখছেন প্রবল বর্ষণ, বর্ষণের মধ্যেও আমাদের আদালতে আসতে হয়েছে। আদালত, পুলিশ, প্রশাসনের ভয় দেখিয়ে কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা সাংবাদিকতা করে, তারা প্রকৃত সাংবাদিকতা করে, তাদের কিন্তু দমিয়ে দিতে পারবেন না। আমাদেরও কিন্তু দমাতে পারবেন না আদর্শ তিতুমীর পত্রিকাকে। তাই কিন্তু আজকে আদালত থেকে আমরা জামিন নিলাম এবং এই মামলার শেষ পর্যন্ত আমরা অংশগ্রহণ করব। এবং আজকের খবরটা আপনারা দেখুন, এরপরে আমরা নিয়ে আসবো যে কিভাবে এই দুজনে হাসপাতালকে ফাঁকি দিয়ে দীঘার সমুদ্র সৈকত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা ঘুরিয়ে বেড়িয়েছেন এবং মানুষকে ঠকিয়েছেন। তার জ্বলন্ত প্রতিচ্ছবি আমাদের আদর্শ তিতুমীর পত্রিকার ইউটিউব চ্যানেল, ফেসবুকে আপনারা কিন্তু দেখতে পাবেন। আজ আপনারা এই খবরটা দেখুন। ক্যামেরায় সুরেন্দ্র কুমার সিংয়ের সঙ্গে ধৃতরাষ্ট্র দত্ত, ইমরান খান, আদর্শ তিতুমীর পত্রিকা। আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আপনারা তো দেখেন বারবার যে আমরা যে সমস্ত খবরগুলো দেখাই, যারা আমাদের সমাজের ক্ষতি হয়, সমাজকে ধ্বংসের মুখে নিয়ে যায়, সেই খবরগুলো কিন্তু আমরা অনেকটা ঝুঁকি নিয়েই তুলে ধরি মানুষকে জাগরুক করার জন্য। অনেকে মুখোশ পড়ে থাকে। আপনারা এর আগে দেখেছিলেন, আমরা দেখিয়েছিলাম আর জি কর হাসপাতালে ডাক্তার এবং নার্সের গোপন প্রেম, এবং এই গোপন প্রেমের ফলে ডাক্তারের যে স্ত্রী রয়েছেন এবং নার্সের যে স্বামী রয়েছেন, দুজনেই বঞ্চিত হচ্ছিল। এবং শুধু তাই নয়, এই ডাক্তার এবং নার্সের গোপন প্রেমের ফলে আরজি করে তারা কিন্তু হাসপাতালের যারা সরকারি পরিষেবা নিতে আসে তারাও বঞ্চিত হচ্ছিল। এবং শুধু তাই নয়, আমরা কিন্তু সমস্ত তথ্য প্রমাণ নিয়েই আমরা খবরটা তুলে ধরেছিলাম। এবং সেই খবর তুলে ধরার পরে আমরা দেখলাম কিছুদিন পরে বিধাননগর আদালতে একটি মামলা করা হয়েছে আমাদের বিরুদ্ধে। তবে আমরা কথা বলতে চাই যে আমরা আদালতের ওপরে, আইনের ওপরে আমাদের ভরসা রয়েছে। আমরা আদালতে উপস্থিত হয়েছি এবং আদালতে এই যে চন্দ্রানী মিত্র যিনি নার্স রয়েছেন, তিনি যে দেবকুমার মিত্রর সঙ্গে তার যে সম্পর্ক রয়েছে, সেই যে কথোপকথন, সেই কথোপকথন কিন্তু আমরা আদালতে পেশ করব। কেন পেশ করব? যে সত্য যখন বেরিয়ে আসুক, যখন নিজেরা অপরাধ করবে, অন্যায় করবে, পরকীয়া করছেন ঠিক আছে, পরকীয়া করবেন ভালো কথা, দুজনেই শিক্ষিত মানুষ, চিকিৎসক এবং নার্স, তারা যদি দুজনেই স্বামী স্ত্রী ডিভোর্স করে নিয়ে তারপরে করতেন তাহলে তো আমাদের কিছু বলার ছিল না। এবং আইনজীবীর চিঠি পাঠিয়েছে, সেই চিঠি পাঠানোর পরেই কিন্তু সেই চিঠির তথ্য দেখে এই ডাক্তার দেবকুমার মণ্ডলের স্ত্রী পৌলমী মণ্ডল, তিনি কিন্তু আমাদের লিখিত অভিযোগ করেছিলেন, সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতেই আমরা কিন্তু খবরটা করেছিলাম। আদালতে কি হলো না হলো একেবারে সরাসরি বিধাননগর আদালতে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। দেখুন, যদি আপনারা মনে করেন যে না, আমাদের এই ধরনের খবরগুলো তুলে ধরা দরকার আছে, আমাদের সাপোর্ট করবেন, আমাদের খবরগুলোকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা আরও শক্তিশালী হয়ে, সমৃদ্ধ হয়ে এই ধরনের ব্যভিচার এবং ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমরা কিন্তু আমাদের আওয়াজ তুলে ধরব। হ্যাঁ স্যার, আজকের ওই মানে আপনার বিধাননগর আদালতে আদর্শ তিতুমীর পত্রিকার সম্পাদকের নামে একটি কেস ছিল। হ্যাঁ।
আদর্শ তিতুমীর পত্রিকার এডিটর সাহেব আমার সাথে যোগাযোগ করেন যে এরম একটি মামলা সমন ওনার কাছে গেছে, যেখানে কমপ্লেনেন্ট চন্দ্রানী সিনহা এবং ওনার হাজব্যান্ড ফেসবুকের হ্যান্ডলার দিল্লিতে এবং আদর্শ তিতুমীর পত্রিকার এডিটরকে পার্টি করে একটা ডিফেমেশন কেসে মামলা করেন 500 আইপিসির আন্ডারে। মামলার বক্তব্য উনি বলতে চাইছেন যে আদর্শ তিতুমীর পত্রিকার ফেসবুক হ্যান্ডেলে একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে ওনাকে প্রশ্ন উত্তর করা হয়। সেখানে জানা যায় যে উনি এবং একজন ডাক্তারবাবু, যিনি আরজি করে প্র্যাকটিস করেন, একটা ইলিসিট রিলেশনশিপে জড়িয়ে যায়। এই নিয়ে একটা বক্তব্য, একটা ইন্টারভিউ এটা হয় সেখানে উনি প্রায় সেটা জিনিসটা স্বীকারও করেন।
তারাই স্বীকার
স্বীকার করার পরেও এখানে একটা মিথ্যা ডিফেমেশনের মামলা আমার ক্লায়েন্ট এবং বাকি দুজনের নামে হয়। সে মামলা এখন pending adjudication before learned ACJM Bidhannagar. আজকে এডিটর সাহেব বেল নিয়েছেন, এরপরে মামলার ট্রায়ালে যাবে। সেই ট্রায়ালের মর্মে কী হচ্ছে না হচ্ছে আমরা অবশ্যই ডিসচার্জের ইয়ে করব। তারপরে মহামান্য আদালত যে কীরমভাবে মামলাটাকে চালিত করবে সেটা ওনার ওপর।
আচ্ছা, এই যে মানে আপনারা তো আইনজীবী, তো সাংবাদিকরা যখন কোনো তথ্যের ভিত্তিতে মানে কোনো প্রমাণপত্র তাদের হাতে থাকার পরেও তারা যখন সত্যের সন্ধানে যে কোনো রহস্য উন্মোচনে মানুষের সামনে সত্য ঘটনাটা তুলে ধরছে, ইদানিংকালে দেখা যাচ্ছে যে সমস্ত সাংবাদিকদের নামে এরকম কেস করে দেওয়া হচ্ছে। তো এইটা কি গণতন্ত্রের পক্ষে কি ভালো লক্ষণ?
এইটাই গণতন্ত্র বলা চলে, কেননা ওনারও অধিকার আছে মামলা করার এবং আমার যে লিবার্টিটা আছে as a press executive বা as a department of media, কিছু লিবার্টি আমার ক্লায়েন্ট পাবেন, সেটা আমি এখন ডিসক্লোজ করবো না কি ইন কোর্স অফ ট্রায়াল সেটা ডিসক্লোজ হবে, তার ভিত্তিতেই মামলাটা এগোবে। আমার কাছে যে এভিডেন্স আছে সেটা আমি মহামান্য আদালতের কাছে পেশ করব এবং তার প্রেক্ষিতে আমার মতামত, আমার ক্লায়েন্ট খুব সুন্দরভাবে এই কেস থেকে ছাড়া পেয়ে যাবে।
আপনার নাম?
অগ্নিপ্রভ দেব, আমি বিধাননগর কোর্টের প্র্যাকটিসিং অ্যাডভোকেট। নমস্কার।